এশিয়া কাপ 2025 ঘিরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল গুছিয়ে নিচ্ছে তাদের চূড়ান্ত স্কোয়াড। দীর্ঘ আলোচনার পর team management, selection panel, cricket operations বিভাগ এবং অধিনায়ক মিলে গঠন করেছে সম্ভাব্য 15 সদস্যের তালিকা। এই তালিকায় 14 জন ক্রিকেটার কার্যত চূড়ান্ত। এখন কেবল একটি পজিশন ঘিরে রয়ে গেছে জোরালো প্রতিদ্বন্দ্বিতা এবং মতবিরোধ।
ওপেনিং কম্বিনেশন নিয়ে পরিষ্কার বাংলাদেশ। বাংলাদেশ দল এবার ব্যাকআপ ওপেনার না নিয়েই স্কোয়াড সাজানোর পরিকল্পনা করছে। মানে যারা মূল ওপেনার, তারাই দায়িত্ব পালন করবেন। এই তালিকা রয়েছেন তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। লিটন কুমার দাস থাকছেন 3 নম্বর ব্যাটসম্যান হিসেবে, তবে প্রয়োজনে তিনি ওপেন করতে পারবেন। ব্যাকআপ হিসেবে নাইম শেখের নাম সামনে আসলেও তাকে স্কোয়াডে নেওয়ার সম্ভাবনা একেবারেই নেই।
বিশ্লেষকদের মতে, পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে তিনটি ম্যাচে তিন ভিন্ন ওপেনিং কম্বিনেশন ব্যবহার করা হলেও কাঙ্ক্ষিত ফল আসেনি। তাই এবার তামিম ইমন জুটিকে স্থায়ীভাবে এগিয়ে নিতে চায় ম্যানেজমেন্ট। ওপেনিং কম্বিনেশনে স্থিতি আনতেই ব্যাকআপ বাদ দিয়ে মূল দুজনকে বারবার সুযোগ দেওয়ার কৌশল নির্ধারণ হয়েছে।
মিডল অর্ডারে নতুন মুখ, পুরনো প্রশ্ন। বাংলাদেশের মিডল অর্ডার নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন উঠছে। এই বিভাগে পারফরম্যান্সের ধারাবাহিকতা এবং স্ট্রাইক রেট দুই নিয়েই বিতর্ক আছে। তবে তারপরও এই বিভাগে তিনজন ক্রিকেটারকে স্কোয়াডে রাখা প্রায় চূড়ান্ত করা হয়েছে: তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক।
তাওহিদ হৃদয় গত কয়েকটি সিরিজে ধারাবাহিক না হলেও স্ট্রাইক রেট ও আগ্রাসী মানসিকতার জন্য তাকে রাখা হচ্ছে। শামীম হোসেনের শক্তি তার ক্লিন হিটিং এবং মিডল অর্ডারে পাওয়ার হিটার হিসেবে দ্রুত রান তোলার ক্ষমতা। জাকের আলী অনিককে ধরা হচ্ছে একজন কার্যকর ফিনিশার হিসেবে। তার লেট মিডল অর্ডারে খেলার দক্ষতা ও শান্ত মাথায় ইনিংস শেষ করার অভ্যাস দলের ব্যাটিং লাইনআপে ভারসাম্য আনতে পারে। লেগ স্পিনের এবং মেহেদি হাসান মিরাজ অফ স্পিনের। শেখ মেহেদি হাসানকে নিয়ে পূর্বে আলোচনা থাকলেও আপাতত তাকে স্কোয়াডে রাখা হচ্ছে না।
রিশাদ হোসেনের অন্তর্ভুক্তি স্পষ্টভাবে টিম ম্যানেজমেন্টের আক্রমণাত্মক মানসিকতার প্রতিফলন। বাংলাদেশ দলে দীর্ঘদিন ধরে একজন কার্যকর লেগ স্পিনারের অভাব ছিল। রিশাদ সে ঘাটতি পূরণ করতে পারেন বলে মনে করা হচ্ছে। পেস ইউনিট নিয়ে নির্ভরযোগ্য গঠন।
পেস বোলিং বিভাগে মোট পাঁচজন ক্রিকেটারকে রাখা হচ্ছে, যার মধ্যে একজন অলরাউন্ডার। মোহাম্মদ সাইফুদ্দিন এই বিভাগে অলরাউন্ডার হিসেবে জায়গা করে নিয়েছেন। তার সঙ্গে থাকছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব।
এই রকম ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।